বন্ধুরা নমস্কার। বন্ধুরা, দু হাজার পঁচিশে আমি একটা চমৎকার উপায়ের কথা আপনাদের বলতে চলেছি, যে উপায়টি করলে আপনাদের অর্থের তো অভাব হবেই না এবং আপনার সব কাজের উন্নতি আপনি দেখতে পাবেন। দু হাজার পঁচিশের জন্য বিশেষ করে আপনারা আজকে থেকেই শুরু করে দিন এই কাজটি। আপনাদের জুতো, হ্যাঁ জুতো থেকে আপনারা কিভাবে আপনাদের ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারবেন, জুতো থেকে কিভাবে আপনারা আর্থিক উন্নতির পথে যাবেন, আর জুতো থেকে কিভাবে আপনি সুখ স্বাচ্ছন্দ্য পেতে পারেন, এই কাজটি আপনারা নিজেরা করে দেখবেন। এটি ভীষণ একটি এফেক্টিভ কাজ। এখন এই সময় বিশেষ করে বেশিরভাগ মানুষ এই কাজটির দিকে বেশি ঝুঁকেছে, কারণ মানুষ কারণগুলো জানতে পেরেছে। জুতো কেন, সব কিছু ছেড়ে দিয়ে জুতো কেন? বন্ধুরা, এর একটা কারণ আছে। এই কারণটা বহু প্রাচীন কাল থেকেই কিন্তু হয়ে আসছে, কিন্তু আমরা সেটা নিয়ে অত কালচার করি না বলে বুঝতে পারি না। প্রথমেই বলবো যে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করা কেন দরকার, এর মধ্যেও তো একটা কারণ আছে। পা, পা জাতীয় জিনিস, তাহলে পায়ে কি থাকে? জুতো থাকে। এবার পায়ে হাত দিয়ে প্রণাম করার কারণটা কি না, বড় জ্ঞানী ব্যক্তি যিনি আশীর্বাদ করেন, যিনি আমাদের ভালো চান, তার যে সমস্ত অরা, সেই অরার সমস্ত কেন্দ্রবিন্দু পায়ের মধ্যে এসে জড়ো হয়। এই ওই কেন্দ্রবিন্দু থেকে আমরা পাটা টাচ করলে সেই অরার কিছুটা আমরা পেতে পারি। এটা হচ্ছে একটা কারণ। এখন জুতো, জুতো কি হচ্ছে, আমরা যেখানে যেখানে পা ফেলছি সেখানে সেখানে কি আছে, পজিটিভ আছে কি নেগেটিভ আছে, আমরা কিন্তু এগুলো জানি না। কাজেই আমরা যেখানে সেখানে পা ফেলি, যত্রতত্র ভ্রমণ করি, সেই সব জায়গা থেকে অনেক কিছু কিন্তু আমরা পায়ের মাধ্যমে নিয়ে চলে আসি বা জুতোর মাধ্যমে নিয়ে চলে আসি। বেশিরভাগ মানুষই জুতো পরেন, খুব কম আছেন জুতো পরেন না, নেই বলতে গেলে খুব কম আছে। কিন্তু আমরা মন্দির টন্দিরে যাওয়ার সময় ওইটুকুনি পথটুকু জুতো ছাড়া কিন্তু আমরা যাই। তো যাই হোক, জুতো এমন একটা জিনিস যে জিনিসটাকে যদি আমি পজিটিভ করে রাখি তাহলে কিন্তু আমার সঙ্গে নেগেটিভের কোনো কন্ট্যাক্ট হচ্ছে না। তাহলে জুতোর মধ্যে আমি যদি কোনো ক্রিয়া করি তাহলে কোনো নেগেটিভের সঙ্গে আমার পায়ের টাচ হচ্ছে না, এখান থেকে আমি সেফ থাকছি। আমি পায়ের তলার কথা বলছি। আজকে আমি সেটাই আপনাদের বলবো, জুতোর মধ্যে লবণ ব্যবহার করে কিভাবে আমরা আমাদের সমৃদ্ধির পথে যাব, কিভাবে আমরা আমাদের জীবনের উন্নতির পথে যাব। জুতোর মধ্যে শুধু লবণ ব্যবহার করতে হবে। এখন অনেকে জুতো নাও পরতে পারেন, চপ্পল পরতে পারেন বা কেউ হাওয়াই চটিও পরতে পারেন, তো সবগুলোর ক্ষেত্রে একই রকম কাজ হবে। জুতো বা চটি যাই হোক না কেন,
জুতো বা চটি কিন্তু আমাদের ব্যক্তিত্বকে ইন্ডিকেট করে।
আপনারা খেয়াল করে দেখবেন, ছেঁড়া চটি, ছেঁড়া জুতো, ময়লা এরকম যদি কেউ পরে এসে দাঁড়ায় আপনার সামনে, আর পাশেই যদি একটা চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন পরে আসে, আপনার মনের মধ্যে দুটোর জন্য আলাদা ভাবনা আসবে। তাহলে জুতো আমাদের ব্যক্তিত্বকে ইন্ডিকেট করে। এখন এই জুতোটা আমাদের কি করতে হবে, ক্রিয়াটা কি, সেটা এখন জেনে নিন। তার আগে বলে নিই আমি কে। আমি daliya Mukherjee, reiki grandmaster,
others spiritual সাবজেক্টের মাস্টার টিচার অ্যান্ড অ্যাস্ট্রোলজার।
জুতো বা চটি যাই হোক না কেন, সেটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আমাদের বডির আভামণ্ডলকে প্রভাবিত করে, আমাদের প্রভামণ্ডলের ওপর positive energy বুস্ট করতে সাহায্য করে। সেই জন্য জুতোকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি তাহলে আমাদের এনার্জি কিন্তু অনেক বুস্ট হতে পারে। এবার কিভাবে জুতোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে, এটা এই কাজটি রোজ করার দরকার নেই। আর এই কাজটি করার জন্য ওয়াশেবল জুতো যারা পরছেন তাদের জন্য বেশি ভালো হবে। যারা ওয়াশেবল জুতো পরছেন না তাদের জন্যও করবেন। কিভাবে করবেন সেটা আমি বলে দেব। ওয়াশেবল জুতো যারা পরছেন তাদের জন্য তো খুব সহজ বিষয়টি, কারণ আপনি মাঝে মাঝে করবেন, প্রত্যেকদিন করার দরকার নেই। মাঝে মাঝে জুতোটি ভালো করে পরিষ্কার করবেন, সাবান দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, ধোয়া হয়ে গেল। লাস্ট যখন ধুচ্ছেন তখন আপনি একবার লবণ জলে চুবিয়ে ধুয়ে নেবেন। তারপরে আপনি আবার ভালো জল দিয়ে ধুতেও পারেন, আবার নাও ধুতে পারেন। এরপর আপনি এই জুতোটাকে শুকিয়ে নিন, ভালো করে শুকিয়ে তারপরে আপনি পায়ে দেবেন। দেখবেন আপনার অনুভূতিটা ওই দিন থেকেই আপনি অন্যরকম একটা অনুভূতি পাবেন। আর বাড়িতে যে চটিগুলো পরছেন সেগুলো তো সবসময়ই করতে পারেন। যখনই স্নান করবেন তখনই আপনি ওই স্নানের সময় চটিটাকে ধুয়ে নিচ্ছেন। আর লবণ তো থাকছেই, আমাদের তো এটা ক্রিয়া আছে স্নানের ঘরে লবণ থাকা, তো লবণ ওখান থেকে নিয়ে জুতোটার মধ্যে একটু বুলিয়ে দিচ্ছেন, আপনার পায়ের তলাও ঘষে নিচ্ছেন, হাতের তলাও ঘষে নিচ্ছেন, তাহলে একদম পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে, আপনার অরা পুরো পজিটিভ হয়ে যাচ্ছে। তাহলে এভাবে করুন, বাড়ির চটি থেকেও আপনি সবসময় পজিটিভ রেটা পেয়ে যাচ্ছেন। আর বাইরের জুতোটা ওইভাবে আপনারা লবণ জলে চুবিয়ে শুকিয়ে নেবেন। হ্যাঁ, এবার বলবো যাদের জলে চোবাবার পজিশন নেই, লেদারের যারা জুতো পরছেন তারা তো পরিষ্কার তো করেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, নিয়ে একটু লবণ জাস্ট বুলিয়ে নেবেন, ওর চটিটার গায়ে বুলিয়ে নিচ্ছেন, চটিটার তলায় ওপরে সব জায়গায় বুলিয়ে নিচ্ছেন, বুলিয়ে নিয়ে ঝেড়ে ফেলে দিচ্ছেন, ঝেড়ে আবার মুছে দিচ্ছেন, তাহলেও কিন্তু আপনি এই বেনিফিটটা পাবেন। আবার বলবো অনেকে যদি বেশি করে বেনিফিট পেতে চান তাহলে কি করবেন, একটা সাদা কাপড়ের মধ্যে ছোট্ট প্যাকেট পাওয়া যায় না, লবণের প্যাকেট পাওয়া যায় না ছোট ছোট, ওই রকম সাদা কাপড়ের মধ্যে একটু লবণ দিয়ে সেইটা আপনারা জুতোর মধ্যে রেখে দিতে পারেন, তারপরে আপনি জুতোটা পরে নিচ্ছেন। বা চটি যারা পরছেন, এখন পাটা তুললে ওটা বেরিয়ে যেতে পারে, সেই জন্য সামান্য একটু লবণ চটিটার মধ্যে দিয়ে দিচ্ছেন, দিয়ে এবার আপনি চটিটা পরছেন। যে কোনো সিরিয়াস কাজে যাচ্ছেন বা বাইরে বেরোচ্ছেন, বাইরে বেরোনো মানে সবসময় সিরিয়াস, কখন কোন দিক থেকে কি হয় কেউ বলতে পারে না, তখন আপনারা যদি এই লবণের ক্রিয়াটি করেন জুতোর ওপর, তাহলে কিন্তু আপনারা অনেক নেগেটিভ এনার্জি থেকে সেফ থাকতে পারবেন। আর আপনাদের নিজেদের মাইন্ডটাই ভেতর থেকে অনেক ফুরফুরে হয়ে যাবে। আপনারা করে দেখবেন, যেই দিন থেকেই আপনি এই কাজটি করবেন সেই দিন থেকেই আপনি অনেক ভালো ফিল করতে পারবেন। আজকে যদি আপনি আমার ভিডিওটি দেখেন, আজকেই আপনি করুন, বাড়িতে পড়া চটিটা থেকেই করুন, দেখবেন তক্ষুনি তক্ষুনি আপনার ভেতরে একটা খুব সুন্দর সেন্স কাজ করবে আর খুব ভালো লাগবে, খুব ঝরঝরে লাগবে। করে দেখুন, এই লবণ তো অনেক উপকার দেয়, লবণ দিয়ে অনেক কাজ হয়, লবণ দিয়ে এমনকি জোঁক পর্যন্ত মারা যায়, জোঁকের মতো ভয়ানক জিনিস সেটাও লবণ দিয়ে মারা যায়। তাহলে আপনার যে নেগেটিভ এনার্জিগুলো আছে চারপাশে, তাকে তো মারা যাবে, খুব সহজেই মারা যাবে, এখান থেকেই তো বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি খুব মূল্যবান ভিডিও, এটি করে দেখুন, আপনাদের কোনো টুকটাক টোটকা ওইসব কিছু লাগবে না, এই একটা কাজ করেই আপনারা কিন্তু আপনাদের সাফল্যের পথ পরিষ্কার করতে পারবেন। যখন অফিস কাচারিতে যাচ্ছেন তখনও জুতোটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন এবং লবণটা কিন্তু যদি অফিসে বেশি গণ্ডগোল থাকে আপনাদের, তাহলে জুতোর ভিতরের মধ্যেই একদম লবণটাকে নিয়েই যাবেন, সাদা প্যাকেটে করে লবণটা পায়ের তলাতেই থাকবে। তাহলেও দেখবেন যত অফিসে কাচারিতে যে নেগেটিভ জিনিসগুলো আসছে, মানুষ যেগুলো আপনাদের সঙ্গে করছে, খারাপ ব্যবহার করছে, সব কিন্তু নেগেটিভিটি ওই লবণ শোষণ করে নেবে, আপনাকে কিন্তু সেফ রাখবে, আপনার জীবনটা কিন্তু অন্যরকমভাবে চলতেও পারে। চেষ্টা করে দেখুন আপনি একবার, বিশ্বাস করে করবেন, বিশ্বাস না থাকলে করবেন না, বিশ্বাস করে করবেন, অবশ্যই লাভ পাবেন।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।